নমস্কার বন্ধুরা, আজকে Sim দিয়ে দারুণ নিরামিষ স্বাদের একটি রেসিপি নিয়ে এসেছি। খুবই সাধারণ রেসিপি, তবে খেতে খুব ভালো হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, আমি এখানে 250 গ্রাম Sim নিয়েছি। সিমটাকে দুই সাইড থেকে কেটে নিয়েছি এইভাবে। আর তারপরে এই সিমটাকে এইভাবে একটু আলোর সামনে ধরতে হবে। ধরলেই বুঝতে পারবেন সিমটা খারাপ কিনা। যদি পরিষ্কার দেখতে পান তাহলে বুঝবেন সিমটা খুবই ভালো, ভেতরে কোনো পোকা টোকা নেই। আর যদি একটু কালো কালো দেখা যায় তাহলে কিন্তু সিমের ভেতরে পোকা থাকতে পারে। আমি যেহেতু সিমটা গোটাই রান্না করব সেই কারণে এইভাবে একটু চেক করে নিতে হবে। আপনারা চাইলে সিমটাকে মাঝখান থেকে একবার কেটেও নিতে পারেন, তবে এই রেসিপির জন্য এইভাবে গোটাই রান্না করলে ভালো হবে। তো সিমগুলোকে আমি সব কেটে নিয়েছি, আর এখন খুব ভালো করে সিমটাকে ধুয়ে একটা প্লেটে তুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সিমটাকে তুলে নিয়েছি একটা প্লেটে, আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে 2 চামচ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এখানে একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি এখানে একটু কালো জিরা। তারপরে বন্ধুরা দিয়েছি এখানে রসুন কুচি। এখানে আমি 6-7 কোয়া রসুন ছোট ছোট করে কেটে নিয়েছি। তবে আপনারা যদি পুরোপুরি নিরামিষ করতে চান তাহলে কিন্তু রসুনটাকে বাদ দিয়ে একইভাবে রান্নাটা করবেন, তাতেও কিন্তু স্বাদের খুব একটা ডিফারেন্স হবে না। তো তারপরে দিয়েছি এখানে অল্প করে একটু হিং, আর এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা সিমগুলো। আর সিমটাকে এখন খুব ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এইভাবেই খুব ভালো করে সিমটাকে ভেজে নিতে হবে। তো এখন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা রেখেছি লো টু হাই। এখন 2 মিনিটের জন্য সিমটাকে ঢেকে রেখে দেব। এখানে বন্ধুরা 2 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তো দেখুন সিমটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে লবণ, তবে লবণটা আমি একটু কম দিয়েছি। আর তারপরে দিয়েছি এখানে হলুদের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো যোগ করেছি। আর তারপরে যোগ করতে হবে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আমি দিয়েছি কালারের জন্য, কালারটা ভালো হবে সেই কারণে। তবে ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লোতেই রাখতে হবে, না হলে এই গুঁড়ো মশলাটা যদি পুড়ে যায় তখন কিন্তু খেতে ভালো হবে না, আর এই রান্নার কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখুন এইভাবে খুব ভালো করে আমি 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নিয়েছি। তারপরে এখানে যোগ করে দিতে হবে টমেটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে গ্রেট করে নিয়েছি।
টমেটো দিয়েও খুব ভালো করে এইভাবে 2 মিনিট কষিয়ে নিতে হবে। টমেটোর জলেই কিন্তু মশলাটা আরও ভালোভাবে কষানো হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, আমি আলাদা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা হালকা গরম করে নিয়ে দিয়ে দিয়েছি এখানে 2 চামচ সাদা তিল। এখানে আমি সাদা তিল নিয়েছি, আপনারা চাইলে তিলের জায়গায় আপনারা পোস্তও নিতে পারেন। এখন হালকা করে একটু এইভাবে ভেজে নিতে হবে, 10 সেকেন্ড মতন ভাজলেই হবে। তবে গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন, হাইতে বা মিডিয়ামে রাখলে কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা, আমি এখানে তিলটাকে ভেজে নিয়েছি আর এখন এই তিলটাকে তুলে নিতে হবে। এই গরম কড়াইতে কিন্তু রাখা যাবে না, তারপরে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দেখুন তিলটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখানে আরও কিছু মশলা যোগ করতে হবে। তো প্রথমেই নিয়েছি হাফ চামচ সাদা বা হলুদ সর্ষে, তারপরে নিয়েছি হাফ চামচ কালো সর্ষে। তো আপনারা চাইলে যে কোনো একটা সর্ষে দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। তো তারপরে এই মশলাটাকে একটা জারের মধ্যে নিয়ে নিয়েছি। তো তারপরে দিয়েছি এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর তারই সঙ্গে দিয়েছি অল্প করে একটু লবণ। তবে লবণটা আগেও দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু লবণটা যোগ করতে হবে। আর এখন এই মশলাটাকে প্রথমে জল না দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি দেখুন, আর তারপরে একটু জল দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এদিকে বন্ধুরা Sim আর মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে দেখুন,
আর সিমটাও কিন্তু 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা, আর মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন খুব বেশি কষাতে হবে না, 1-1.5 মিনিট কষালেই হবে, কারণ সর্ষে কিন্তু খুব বেশি কষানো হয়ে গেলে সর্ষের যে টেস্ট বা ফ্লেভারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিতে হবে জল। এখানে আমি 1 কাপ মতন জল দিয়েছি। তবে ঝোলটা আপনারা আপনাদের প্রয়োজন মতন রাখতে পারেন। তবে বন্ধুরা খুব বেশি ঝোল হলেও কিন্তু খুব একটা ভালো হবে না। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আর তারপরে দিয়ে দেবো এখানে চিনি। আমি এখানে কয়েক দানা চিনি যোগ করেছি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে তাই দিয়েছি, আপনারা না চাইলে না দিলেও কিন্তু হবে। আর তারপরে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট লো টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। এখানে বন্ধুরা 4 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু ভাতের সঙ্গেও খুব ভালো লাগে, আবার রুটির সঙ্গেও এটা আপনারা খেতে পারবেন। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের কাছে যতটা পারেন শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে আমি যোগ করে দিয়েছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দেবেন যদি কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা ভালো লাগে, দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে দিয়েছি একটু ধনে পাতা কুচি, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব হালকা হাতে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। বন্ধুরা দেখুন কতটা লোভনীয় লাগছে। একবার হলো এইভাবে শিম পাতুরি বানিয়ে খেয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখবেন, যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।